এই হলো জাম্বুরা বাবা নিয়ে আসছে। এই রাতে আমি টক খাবো। এখন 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 মা কাটবে, কেটে দেখাও। এই যে দেখেন, তারপরে দেখলে অনেক সুন্দর প্রাণ সুগন্ধটা ভালো। এখন এটা অনেক সুন্দর খাওয়া যাবে আর আপনারা টকও পাবেন। আপনারা একবার কিনতেও পারবেন কোনো জায়গায় গুলিস্তানে, কিন্তু দুই আপনারা অনেক টাকা, এগুলো অনেক টাকা নেবে।
এটা মাখিয়ে খেতে হয় আব্বু, ঝাল, লবণ,
এগুলো ঝাল লবণ। আমি একটা দেখি একবার, একবার আমি একবার খেয়ে দেখি।
তেল, কাসুন্দি।
দেন তো একটা, দাও তো।
দাঁড়াও, কাটি আগে, কাটা হোক।
আরে তো এখান থেকে ছিলে দাও,
টক।
দাও আমাকে একটা, আমি খাবো। অনেক মিষ্টি টক। দেখলেন বন্ধুরা, পুরো কমলার মতন, কমলা, অনেক সুন্দর। দেখি এত টক। বন্ধুরা।